কে? গপ্পো লেনে আজকে আপনারা শুনবেন সত্যজিৎ রায়ের লেখা ব্রজবুড়ো। গল্পে শঙ্কর চৌধুরীর ভূমিকায় অনিরুদ্ধ শিকারী, অনুকূল সাহা সৌরভ নস্কর, ডাক্তারবাবু উপম সর্দার, শিবু সুপ্রতিম, দিবু সূর্য, ব্রজবুড়ো পরেশ কয়াল, শিবুর মা তমালিকা ডাকুয়া, দিবুর বাবা সৈফুল ইসলাম, চাকর সৌরভ পাত্র এবং গল্প পাঠে আমি অঙ্কনশ্রী হালদার। গল্পের প্রচ্ছদ অলঙ্করণে মিতা ডাকুয়া এবং টিম গপ্পো লেন। শুরু হচ্ছে আজকের গল্প সত্যজিৎ রায়ের লেখা ব্রজবুড়ো। শঙ্কর চৌধুরী আধখানা হাতের রুটি ছিঁড়ে ডালে চুবিয়ে মুখে পড়ে একবার পাশে বসা ছেলের দিকে চেয়ে নিলেন। তারপর চিবোতে চিবোতে বললেন,
তোকে একটা কথা বলবো বলবো করেও বলা হয়নি। আমাদের ডাইনের একটা বাড়ির পরে একটা দোতলা বাড়িতে এক বুড়ো থাকে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ, রোজ স্কুল থেকে ফেরার পথে দেখি একতলায় বারান্দার একটা বেতের চেয়ারে বসে থাকেন, আমার দিকে চেয়ে হাসেন।
বলল শুভু।
হাসিটা কি বেশ খোশ মেজাজের হাসি?
শুভু একটু ভেবে বলল।
না, একটু দুষ্টু দুষ্টু হতে পারে।
ওই বুড়োর সম্বন্ধে এখানে এসে অবধি অনেক কথাই শুনছি।
বললেন শঙ্করবাবু।
উনি নাকি তন্ত্রতন্ত্র জানেন, টুকটাক করে যাদের পছন্দ নয় তাদের অনিষ্ট করতে পারেন। মোট কথা, উনি ডাকলেও ওর কাছে যাস টাস না।
শুভুর ভালো নাম সুবীর, বয়স 12। 3 মাস হলো সুবীররা কলকাতা থেকে এই শহরে এসেছে। এখানকারই এক কলেজে শঙ্কর চৌধুরী ইংরেজি প্রফেসরের চাকরি পেয়েছেন। সুবীর কলকাতা স্কুল ছেড়ে এখানে সেন্ট টমাসে ভর্তি হয়েছে। সবাই বলে এই জায়গাটা স্বাস্থ্যকর। শীতকালে যে বেশ শীত পড়ে সেটা এই নভেম্বরের গোড়াতেই সকাল সন্ধ্যায় টের পাওয়া যাচ্ছে। সুবীরের মার জায়গাটা খুব পছন্দ। বললেন,
এখানকার বাতাসই আলাদা, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়।
এই কমাসেই স্কুলে সুবীরের দু একজন বন্ধু হয়েছে। তার মধ্যে দিব্যেন্দুকেই ওর সবচেয়ে ভালো লাগে। শুভু দিবু ক্লাসে পাশাপাশি বসে, দুজনেই পড়াশোনায় ভালো, খেলাধুলোয় দুজনেরই খুব উৎসাহ। দিবু একদিন কথায় কথায় সুবীরকে বলল।
ব্রজবুড়ো তো তোদের একটা বাড়ির পরেই থাকে।
ব্রজবুড়ো?
সুবীর অবাক হয়ে জিজ্ঞেস করল।
সে আবার কে?
দেখিসনি? মাথায় টাক, ফর্সা রং, দাঁড়ি গোঁফ কামানো, গলা বন্ধ কোট আর ধুতি পরে বারান্দায় বসে থাকে।
সুবীর বলল।
ওকে বুঝি লোকে ব্রজবুড়ো বলে? ওকে তো রোজ দেখি।
সাবধান, ওকে চটাসনি, ও হাসলে তুইও হাসিস।
বলল দিব্যেন্দু।
তা হাসি।
তাহলে ঠিক আছে। ও যদি তোর উপরে খেপে যায় তাহলে ওর বাড়িতে বসেই স্রেফ মন্ত্র পড়ে তোর সর্বনাশ করে ছাড়বে।
বাবাও আমাকে সাবধান করে দিয়েছেন।
বলল সুবীর।
একদিন পঞ্চাকে ডেকে একটা ঘুড়ি দিয়েছিল, কোথায় পেল কে জানে। খুব রহস্যজনক ব্যাপার,
ওর পুরো নাম কি?
তা জানি না।
এর কিছুদিন পরে সুবীরদের প্রতিবেশী অনুকূল সাহা সন্ধ্যায় এলেন সুবীরের বাবার সঙ্গে আলাপ করতে। আগে আসেননি কখনো, এই প্রথম। বয়সে সুবীরের বাবার চেয়ে অন্তত 10 বছরের বড়। বসবার ঘরে সোফার একপাশে বসে বললেন
ডিস্টার্ব করলাম না তো?
না না,
শঙ্করবাবু।
আমি ভাবছিলাম একদিন আপনার এখানে ঢু মারব। আপনি এলাহাবাদ ব্যাংকে আছেন না?
আগে হ্যাঁ, আমি সংসার করিনি। এখানে আমার বাড়িতে আমি একা। কলকাতায় এক ভাই আছে, ললকরের ব্যবসা করে। আপিস থেকে ফিরে কারোর না কারোর বাড়িতে গিয়ে গল্প সল্প করি। অবশ্যই একজন বাদে, বজ্রকিশোর বাড়ুজ্জে, নাম শুনেছেন?
কে? যাকে ব্রজবুড়ো বলে? আমাদের বাড়ির একটা বাড়ি পড়ে থাকে।
আগে হ্যাঁ,
ভদ্রলোকের তো অনেক গোলমাল শুনেছি।
বিস্তর। বুড়ো এখানে আসে বছর 15 আগে। আমি তখনও আসিনি, কিন্তু বুড়োর দক্ষিণের লাগোয়া বাড়ির নরেশ মল্লিক ছিলেন। তিনি 30 বছর হলো এখানে আছেন। সদানন্দ রোডে গয়নার দোকান আছে। তিনি বলেন সুটকেস হন্ডল ছাড়াও বুড়োর সঙ্গে নাকি একটা সবুজ রঙের বাক্স ছিল। সে এক আলিশান ব্যাপার। সঙ্গে একজন লোকও ছিল, সে পরের দিন চলে যায়। ওই সবুজ বাক্সের কথা এখন শহরে সকলেই জানে। আমাদের তো বিশ্বাস ওতেই বুড়োর তন্ত্র মন্ত্রের সব সরঞ্জাম রয়েছে। উনি আসার আগে নাকি বাড়িটা খালিই পড়ে থাকতো।
তন্ত্রের ব্যাপারটা কি সত্যি বলে মনে হয়?
আমি বলতে পারবো না, তবে নরেশবাবুর কাছেই শুনেছি বুড়োর দোতলার ঘর থেকে মাঝরাত্রিরে নানা রকম শব্দ শুনেছেন। করতালের আওয়াজ, ডুগডুগি পেটানোর আওয়াজ, বিড়বিড় করে বলা সব মন্ত্র, মাঝে মাঝে হাসির শব্দ। এটা বিশ্বাস না করে উপায় নেই, কারণ বলছি বুড়োর উত্তরের বাড়িতে যিনি থাকেন, ভদ্রলোকের নাম বোধ হয় জানেন।
বাড়ির দরজায় কাঠের ফলকে দেখেছি, এনকে মজুমদার।
হ্যাঁ, নিশিকান্ত মজুমদার, ইন্স্যুরেন্স অফিসে চাকরি করেন। ইনিও মাঝরাত্রি ওইসব শোনেন। এমনকি একদিন জানালায় একটা বীভৎস মুখ দেখেন। মজুমদার মশাই সোজা গিয়ে বুড়োকে বলেন যে এইভাবে প্রতিবেশীদের শান্তি ভঙ্গ করলে তিনি পুলিশে খবর দেবেন। এটা বিকেলবেলা, বুড়ো তখন বারান্দায় বসে।
শাসানোর ফল কি হলো?
সেই তো বলছি, গোলমাল তো বন্ধ হলোই না, মাঝখান থেকে নিশিকান্ত বাবুর ব্যারাম বাঁধিয়ে বসলেন। হাই ফিভার, 106 ডিগ্রি অবধি উঠেছিল। ডাক্তার বললেন ভাইরাস ইনফেকশন। 7 দিনে জ্বর ছাড়লো।
নিশকান্ত বাবুর দৃঢ় বিশ্বাস ওই বুড়ো তুক করেছিলেন। নীলোৎপল বাবুর একটি ছেলে আছে, বছর 15 বয়স, নাম রতন। আমাদের বাড়ির কাছেই কাকমারার মোড়টাতে থাকে। বুড়ো নাকি তার সঙ্গে ভাব করবার জন্য খুবই ব্যগ্র, হাসি মুখে হাতছানি দিয়ে ডাকে। রতন ব্যাপারটা জানে, তাই কোনো আমল দেয় না।
সুবীরকে তার বাবা বারণ করেছেন, কিন্তু দিব্যেন্দুকে কেউ বারণ করেনি। দিব্যেন্দুর বাবা এইসব তন্ত্র মন্ত্র তুক তাকে বিশ্বাস করেনি না। বলেন,
একটা নিরীহ বুড়োকে উদ্দেশ্য করে মিথ্যে গালমন্দ করা হচ্ছে। ওকে দেখলেই বোঝা যায় ওর মধ্যে কোনো গণ্ডগোল নেই।
দিব্যেন্দু যদিও শুভকে বুড়ো সম্বন্ধে সাবধান করে দিয়েছিল, কিন্তু বাপের কাছ থেকে সে যে একটা বেপরোয়া ভাব পেয়েছে সেটা যাবে কোথায়? সে একদিন শুভকে বলল।
আজ তোর সঙ্গে ফিরবো, তোর বাড়ি যাওয়া হবে, আর বুড়ো কি করে তাও দেখা যাবে।
শুভু ভুরু কুঁচকে বলল।
কিন্তু তুই নিজেই তো সেই দিন বললি বুড়োর কাছ থেকে দূরে থাকতে।
তা বলেছিলাম, কিন্তু বাবা বললেন বুড়োর মধ্যে কোনো দোষ নেই, তাই একবার গিয়ে দেখি না কি হয়।
বলল দিবু।
এও একরকম এডভেঞ্চার তো।
শুভু তার বাবার নিষেধ উড়িয়ে দিতে পারে না। সে বলল,
কাছে যেতে পারি, এমনকি কথাও বলতে পারি, কিন্তু ওর বাড়ির ভেতর ডাকলে যাব না।
ঠিক আছে, তাই হবে।
স্কুল থেকে ফেরার পথে ব্রজ বুড়োর বাড়ি দেখা যেতেই শুভুর বুকের ভিতর একটা ধুকপুকুনি শুরু হয়ে গেল। কিন্তু সে যে ভয় পেয়েছে সেটা তো দিবুকে কিছুতেই জানাতে দেওয়া চলে না। তাই সে মনে সাহস এনে এগিয়ে চলল দিবুর সঙ্গে। হ্যাঁ, কোনো সন্দেহ নেই, রোজকার মতো আজও বুড়ো বসে আছে বারান্দায়। শুভ দিবু এগিয়ে আসতেই ঠিক অন্য দিনের মতোই ব্রজবুড়ো হাসি মুখে তাদের দিকে চাইলেন। আজ শুভ বুড়োর হাসির মধ্যে সত্যি একটা শয়তানির ভাব লক্ষ্য করল।
হাসছেন কেন, কিছু বলবেন?
দিবু বুড়োর সামনে থেমে পরিষ্কার গলায় জিজ্ঞেস করল।
হ্যাঁ বলবো।
বললেন ব্রজবুড়ো।
আমি ডাকলে তুমি আসো না কেন?
দিবু বলল।
আমাকে কোনোদিনও ডাকেননি, আর ডাকলেই বা যাবো কেন? ওরকম যাত্রার দেখে আমি যাই না।
শুভু মনে মনে ভাবল,
বাপরে, দিবুর কি সাহস!
আবার দিবুই কথা বলল।
আপনার সবুজ বাক্সে কি আছে?
কেন বলবো?
বুড়ো মাথা দুলিয়ে মিচকি হেসে বলল,
আমার সঙ্গে আমার বাড়ির দোতলায় গেলেই জানতে পারবে।
বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে দেখে শুভু এক নিঃশ্বাসে বলে দিল।
আর একদিন যাবো, আজ বাড়িতে কাজ আছে।
দুজনে চলে এলো পিছন দিকে না তাকিয়ে। দিবু শুভুর বাড়িতে বিকেলের খাওয়া সারল।
খেতে খেতেই শুভর বাবা কলেজ থেকে এসে গেলেন। শুভ কোনো কিছু না লুকিয়ে ব্রজবুড়োর সঙ্গে যা হয়েছে পুরো ব্যাপারটা বাবাকে বলে দিল। শঙ্করবাবু কিছুক্ষণ গম্ভীর থেকে বললেন,
একবার করেছো এ জিনিস, আর করো না। দিব্যেন্দু, তোমাকেও বলছি, এসব ব্যাপারে সাহস দেখানো কোনো কাজের কথা নয়। বুড়োর মধ্যে অনেক গোলমাল, ওর প্রতিবেশীদের কথাও অবিশ্বাস করা যায় না। কালই নিশিকান্তবাবু আমার বাড়ি এসেছিলেন। ব্রজ ব্যানার্জির ঘর থেকে মাঝরাত্রিরে নাকি পিস্তলের আওয়াজ পেয়ে বুড়োর বাড়িতে গিয়ে দরজা ধাক্কা দেন, কেউ দরজাও খোলে না।
এর সপ্তাহখানেক পরে এক রবিবার সকালে শুভদের বাড়ির সামনের দরজায় টোকা পড়ল। শুভর বাবা খবরের কাগজ পড়ছিলেন। ছেলেকে বললেন,
দেখ তো কে এলো।
শুভ দরজা খুলে দেখে খয়েরি স্যুট পরা একজন বেশ ভালো দেখতে ভদ্রলোক, বয়স 30-এর খুব বেশি না। তার পিছনে রাস্তায় একটা ট্যাক্সি দাঁড়িয়ে, এটাও শুভর চোখে পড়েছে।
আচ্ছা, ব্রজকিশোর ব্যানার্জির বাড়িটা কোথায় বলতে পারেন?
ভদ্রলোক প্রশ্ন করলেন শুভর বাবাকে।
74 নম্বর সেটা জানি, কিন্তু এখানে তো দেখছি কোনো বাড়িতেই কোনো নম্বর লেখা নেই।
শঙ্করবাবু দাঁড়িয়ে উঠে হাত দিয়ে দেখিয়ে বললেন,
এইদিকে, আমার বাড়ির পরের পরের বাড়িটা।
Thanks.
ভদ্রলোক যাবার জন্য ঘুরছিলেন, কিন্তু শঙ্করবাবুর একটা প্রশ্নে থেমে গেলেন।
আপনি কি ওর আত্মীয়?
হ্যাঁ, আমি ওর ভাইপো, ছোট ভাইয়ের ছেলে। আসি।
ভদ্রলোক চলে গেলেন। শঙ্করবাবু আবার সোফায় বসে বললেন,
হাইলি ইন্টারেস্টিং. আমার ধারণা ছিল ব্রজবুড়ো তিন কুলে কেউ নেই।
বিকেলে শুভরা চা খাচ্ছে, এমন সময় দরজায় আবার টোকা পড়ল। শুভ খুলে দেখে আবার সে সকালের ভদ্রলোক।
একটু আসতে পারি কি?
শঙ্করবাবুও উঠে এসেছেন, বললেন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, আসুন আসুন,
ভদ্রলোক ঘরে ঢুকে এলেন।
বসুন, চা খাবেন?
নো thanks, thanks, এইমাত্র খেয়ে আসছি।
ব্রজবাবুকে কেমন দেখলেন?
সেইটে নিয়েই একটু কথা বলতে এলাম।
বললেন ভদ্রলোক।
আগে আমার পরিচয়টা দিই। আমার নাম অমিতাভ ব্যানার্জি। আমার পেশা হচ্ছে মনের ব্যায়ামের চিকিৎসা করা, সাইকিয়াট্রি। কলেজে পড়ার সময় থেকে এই শখটা হয়েছিল, বাবাও রাজি হয়ে গেলেন। আমি বিলেত গিয়ে পাশ করে ওখানে 3 বছর প্র্যাকটিস করেছিলাম। কিছুদিন হলো কলকাতায় এসেছি। বাবার কাছ থেকেই জ্যাঠার কথাটা শুনেছিলাম। বাবা লখনৌতে ওকালতি করতেন। আমার জন্ম, পড়াশোনা সবই ওখানে। আমি ব্রজ জ্যাঠাকে কোনো দিনও দেখিনি। যখন কলকাতায় গিয়েছি ততদিনে ব্রজ জ্যাঠা আপনাদের এখানে চলে এসেছেন। এটা শুনেছিলাম যে কলকাতায় থাকতে জ্যাঠা চুপচাপ বাড়িতে বসে থাকতেন, কারুর সঙ্গে তেমন মিশতেন না। ডাক্তার দেখে বলেছিলেন শরীরে কোনো ব্যারাম নেই।
আচ্ছা, যে বাড়িতে রয়েছেন সেটা কার?
ওটা আমার ঠাকুরদা তৈরি করেছিলেন।
উনি ব্যবসা করতেন, অনেক পয়সা করেছিলেন। মারা যাওয়ার আগে তিন ছেলেকে উইল করে সমানভাবে টাকা ভাগ করে দিয়ে যান। কাজেই ব্রজ জ্যাঠার টাকার অভাব নেই।
আচ্ছা, উনি কি তন্ত্রতন্ত্র চর্চা করছেন নাকি?
কি যে করেছেন তা কেউ সঠিকভাবে বলতে পারবে না। আমরা তো থাকতাম লখনৌয়ে, আর মেজো জ্যাঠার কাজ ছিল ব্যাঙ্গালোরে। ব্রজ জ্যাঠা কলকাতাতেই থাকতেন, তবে গোটা তিনেক চাকর ছাড়া দেখবার আর কেউ ছিল না। তন্ত্রের ব্যাপার জানি না, তবে ওর যে মানসিক ব্যারাম রয়েছে তাতে অন্তত আমার সন্দেহ নেই। কথা হচ্ছে কি ব্যারাম
সেটা এখনো ধরতে পারেননি?
ধরবো কি করে? আমার সঙ্গে তো কথাই বলছেন না। তবে আমার একটা প্রস্তাব আছে।
কি?
ওর চাকর বলছিল উনি নাকি ছোটদের ওপর কখনো রাগ করেন না। তাই আর কি ভাবছিলাম, যদি আপনার ছেলেকে একবার সঙ্গে করে নিয়ে যেতে পারি তাহলে হয়তো উনি মুখ খুলতে পারেন।
সুবীর বলল,
ওর একটা সবুজ বাক্স আছে কি?
অমিতাভবাবু বড় বড় চোখ করে বললেন,
বাক্স মানে কি? সে তো একটা বিশাল ট্রাঙ্ক। আমি ওকে জিজ্ঞেস করেছিলাম ওতে কি আছে, উনি কোনো জবাবই দিলেন না।
শঙ্করবাবু বললেন,
ঠিক আছে, আমার ছেলে যাবে, কিন্তু তার সঙ্গে তার বাবাও যাবে।
নিশ্চয়ই, সে তো খুব ভালো কথা, আমি খানিকটা জোর পাবো।
5 মিনিটের মধ্যে তিনজন বেরিয়ে পড়ল। ব্রজ বুড়োর বাড়ির দরজায় ধাক্কা দিতেই একটা বুড়ো চাকর এসে দরজা খুলে দিল।
বাবু কোথায়?
জিজ্ঞেস করলেন অমিতাভবাবু।
দোতলায় শোবার ঘরে।
বলল চাকর।
আজ বাইরে বসবেন না?
আজ্ঞে, আপনি আসার পর থেকে উনি কেমন যেন হয়ে গেছেন। আজ বিকেলে চাও খেলেন না।
ঠিক আছে, আমরা ওর সঙ্গে একটু দেখা করব। আসুন মিস্টার চৌধুরী।
তিনজনে দোতলায় গিয়ে হাজির হল। ডান দিকে একটা দরজা, সেটাই ব্রজবুড়োর শোবার ঘর। ডক্টর ব্যানার্জির পিছন পিছন শঙ্করবাবু আর সুবুও ঘরে ঢুকল। ব্রজবুড়ো বালিশে পিঠ দিয়ে খাটে আধ শোয়া। সুবুকে দেখেই তার মুখে হাসি ফুটে উঠে সঙ্গে সঙ্গে হঠাৎ মিলিয়ে গেল।
তো তোমার সঙ্গে আবার এরা কেন?
অভিমানের সুরে বললেন ব্রজবুড়ো। সুবু বলল,
আপনি সবুজ বাক্সটার কথা বলেছিলেন, সেটা দেখতে এলাম।
প্রকাণ্ড সবুজ ট্যাঙ্কটা সুবু ঘরে ঢুকেই দেখেছিল। খাটের উল্টো দিকে দেওয়ালের সামনে রাখা রয়েছে, বোঝাই যায় আদ্যিকালের ট্যাঙ্ক।
নিশ্চয়ই দেখাবো,
বললেন ব্রজবুড়ো।
কিন্তু এখন না, এরা ঘর থেকে বেরোলে দেখাবো।
ডক্টর ব্যানার্জি শঙ্করবাবুকে বললেন।
চলুন মিস্টার চৌধুরী, আমরা পাশের ঘরে যাই।
দুজনে বেরিয়ে যেতে বুড়োর মুখে আবার হাসি ফুটল। সুবুর বুকের ভেতর আবার ধুকপুকুনি।
ব্রজবুড়ো খাট থেকে নেমে ট্যাঙ্ক থেকে একটা চাবি বের করে ট্যাঙ্কটা খুলে ডালাটা উপরে তুলে দিলেন।
হ্যাঁ, দেখো দেখো দেখো,
এ কি, এ যে খেলনায় ভর্তি! রেলগাড়ি, বন্দুক, রাক্ষসের মুখোশ, building blocks, Meccano, ludo, lotto, করতাল বাজানোর সং, খেলার ড্রাম, খেলার গ্রামোফোন, তাছাড়া আরও কত যে খেলা, সে যে সব শুভ কোনোদিনও চোখেই দেখেনি, নাম তো শোনা দূরের কথা।
এগুলো কার?
শুভু ঢোক গিলে জিজ্ঞেস করল। ব্রজবুড়ো দুহাত মাথার উপর তুলে তুড়ি বাজিয়ে গা দুলিয়ে দুলিয়ে গান করছিলেন।
আমি রাম খেলতি লোক সিং, তাই নাচি তিড়িং তিড়িং।
এবার গান বন্ধ করে নিজের বুকে চাপড় মেরে চেঁচিয়ে উঠলেন।
আমার
শুভু বুঝল ওই খেলার বন্দুকের আওয়াজ শুনেই পাশের বাড়ির লোক ভেবেছে পিস্তল, ওই মুখোশ পরে বুড়ো জানালায় দাঁড়াতেই ভেবেছে রাক্ষস, আর সেই সব খেলনার নানান রকম আওয়াজ শুনেই ভাবছে বুড়ো তুকতাক করছে। শুভু বলল,
বাবার ডাক্তারবাবুকে ডাকি?
ওরা যদি খেলনা নিয়ে নেয়?
মোটেই নেবে না, ওরা খুব ভালো লোক, আপনার কোনো অনিষ্ট করবে না।
তবে ডাকো।
দুজনেই এলেন। ট্যাঙ্কের ডালা এখনও খোলা। অমিতাভ ব্যানার্জি ভেতরের জিনিসগুলো দেখে চাপা গলায় বললেন,
সব ব্রিটিশ আমলের বিলিতি খেলনা, ওর নিজের ছেলেবেলার জিনিস। এর জুড়ি আজকাল আর এদেশে পাওয়া যাবে না।
তারপর ব্রজবুড়োর দিকে চেয়ে বললেন,
আপনি বসুন জ্যাঠা, বসুন, আমরা আপনার ভালো করতেই এসেছি।
যে ভালো রয়েছে তাকে আবার ভালো করবে কি?
কড়া সুরে জিজ্ঞেস করলেন ব্রজবুড়ো।
ঠিকই বলেছেন, আমি ভুল বলছিলাম।
বললেন ডক্টর ব্যানার্জি।
আপনার কোনো চিন্তা নেই, আমি কালকেই চলে যাব।
যাবে বই কি, নিশ্চয়ই যাবে।
অমিতাভ ব্যানার্জির সঙ্গে শুভ আর শঙ্করবাবু নিচে নেমে এলেন।
এও একরকম মনের ব্যারাম, জানেন তো।
বললেন ডক্টর ব্যানার্জি।
শরীরে বার্ধক্যের পুরো ছাপ, কিন্তু মন সেই বালক অবস্থার পরে আর বাড়েনি। বড়দের তাই সহ্যই করতে পারেন না। নিজের বয়সে সাথী খোঁজেন, অথচ কোনো ছেলে ওর কাছে যাবে না। কি করুণ অবস্থা ভেবে দেখুন তো।
শঙ্করবাবু জিজ্ঞেস করলেন।
আপনি কি সত্যিই কাল চলে যাবেন?
হ্যাঁ, আমি গেলে উনি ভালোই থাকবেন। আর তাছাড়া এই ব্যারামের চিকিৎসা বলে তো কিছু নেই।
শঙ্করবাবু ছেলের পিঠে হাত রেখে বললেন,
তুই মাঝে মাঝে ব্রজবুড়োকে সঙ্গ দিস, আর তোর বন্ধুদেরকেও বলিস।
শুভুরা অমিতাভবাবুর কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি ফেরার উদ্যোগ করল।
দোতলার ঘর থেকে তখন করতালের সঙ্গে সঙ্গে শোনা যাচ্ছে,
বাদুর বলে, ওরে ও ভাই সজারু, আজকে রাতে দেখবে একটা মজারু। আজকে হেতায় চামচিকে আর পেচারা আসবে সবাই, মরবে ইঁদুর বেচারা।
শুনলেন আজকের গল্প সত্যজিৎ রায়ের লেখা ব্রজবুড়ো। দেখা হচ্ছে ফের পরের সপ্তাহে আরও এক নতুন গল্প নিয়ে। শুনতে থাকুন গপ্পো লেন, আপনার গল্পের ট্রাফিক জ্যাম।